আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হলো নিউক্লিয়াস। আচ্ছা, নিউক্লিয়াস কি? কোষের কেন্দ্র, বা নিউক্লিয়াসকে বলা হয় কি কোষের কেন্দ্র বা মস্তিষ্ক। আচ্ছা, নিউক্লিয়াস দ্বারা কি বংশগতির বৈশিষ্ট্যসমূহ নিউক্লিয়াসে নিহিত থাকে। আচ্ছা, নিউক্লিয়াসের চারটি অংশ, একটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, আরেকটা হচ্ছে নিউক্লিওলাস, আরেকটা হচ্ছে নিউক্লিয়ার জালিকা বা ক্রোমাটিন জালিকা, আর হচ্ছে নিউক্লিওপ্লাজম। আচ্ছা, অর্থাৎ নিউক্লিয়ার মেমব্রেন কোনটা? নিউক্লিয়াসের যে প্রাচীরটা দেখতে পাচ্ছি আমরা, এটাকে আমরা বলবো নিউক্লিয়ার মেমব্রেন। আর নিউক্লিয়াসের ভিতরে যে গাঢ় এই গোলাকার বস্তুটা, এটাকে আমরা কি বলবো? নিউক্লিওলাস বলবো। আর হচ্ছে ভিতরে যে পেঁচানো এই যে এটাকে আমরা কি বলবো? নিউক্লিয়ার জালিকা বা ক্রোমাটিন জালিকা। আর হচ্ছে নিউক্লিওপ্লাজম কি? নিউক্লিয়াসের ভিতরে যে সাইটোপ্লাজম থাকবে তাকে আমরা কি বলবো? নিউক্লিওপ্লাজম বলবো। আর এই যে দেখছো, এই যে এখানে ফাঁকা ফাঁকা জায়গা একটু একটু, এটাকে আমরা বলবো নিউক্লিয়ার রন্ধ্র। আচ্ছা, এখন প্রকৃত নিউক্লিয়াস আর অপ্রকৃত নিউক্লিয়াস কাকে বলে? আচ্ছা, প্রকৃত নিউক্লিয়াস কারা? যদি নিউক্লিয়ার কোনো একটা নিউক্লিয়াসে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, তারপর নিউক্লিয়ার জালিকা, তারপর হচ্ছে নিউক্লিওপ্লাজম, এই চারটি যদি উপস্থিত থাকে তাকে আমরা প্রকৃত নিউক্লিয়াস বলবো। যে কোনো একটি অনুপস্থিত থাকলেই অনুপস্থিত থাকলে তাকে আমরা অপ্রকৃত নিউক্লিয়াস বলবো। আচ্ছা, এখন এই যে দেখতে পাচ্ছ এখানে ক্রোমাটিন জালিকা, এই ক্রোমাটিন জালিকার ভেতর কি থাকে? ক্রোমাটিন তন্তু থাকে। আর ক্রোমাটিন তন্তুর মধ্যে থাকে হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোম যা হচ্ছে বংশ বংশগতীয় বৈশিষ্ট্য বহন।